একটা বিপ, একটা মাথার টুপি, খুবই সুন্দর একটা টুপি থাকবে এবং একটা জামা থাকবে। এটা হচ্ছে শীতের জন্য মূলত জামাটা। আর এটার সাথে থাকবে দুইটা প্যান্ট, একটা হচ্ছে এরকম খোলা আর একটা হচ্ছে মোজা সহ, অর্থাৎ মোজা ছাড়া একটা প্যান্ট থাকবে, মোজা সহ একটা প্যান্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাচ্চাদের খুবই গুরুত্বপূর্ণ যেসব প্রোডাক্টগুলো না হইলেও নয়, আজকে ওগুলো দেখাবো। এই শীতের একটা কম্বো প্যাকেজ, এই প্যাকেজটায় থাকবে সাতাইশটি আইটেম এবং সাতান্নটি পণ্য থাকবে। আজকে দেখাবো কি কি থাকবে এই প্যাকেজে। তো প্রথমে নিমা থেকে শুরু করি। এই প্যাকেজে খুবই সুন্দর সুন্দর কালারের নিমা থাকবে ছয় পিস। এটার ভিতরে এক কালারের হয়, প্রিন্টের হয়। আজকে যেগুলো দেখাচ্ছে এক কালারের, আপনারা চাইলে প্রিন্টেরও নিয়ে নিতে পারবেন। এরকম নিমা থাকবে, খুবই কিউট কিউট নিমা থাকবে ছয় পিস। কটন কাপড়ের কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। এই প্যাকেজে এরকম ন্যাপি থাকবে ছয় পিস, আলমসের বাটন নিমা, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার খুলে ফুল খুলে ব্যবহার করা যায়। এরকম নিমা থাকবে এই প্যাকেজে দুই পিস। এগুলা কিন্তু পিছনে ফিতা দিয়ে বেঁধে যাওয়া বেঁধে দেওয়া যায়, খুবই সহজেই বেঁধে দেওয়া যায়। বিভিন্ন কালারের ছয় পিস নিমা থাকবে, ফিতা সিস্টেম। ফুল হাতা গেঞ্জি কাপড়ের, থাই গেঞ্জি কাপড়ের ফুল হাতা নিমা। এই যে দেখেন, এটা কিন্তু ফুল হাতা, এটাও কিন্তু বাটন সিস্টেম। এরকম নিমা থাকবে দুই পিস। এগুলা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই, ছেলে মেয়ে উভয়ের জন্য খুবই কিউট কিউট গেঞ্জি সেটগুলো। এরকম গেঞ্জি সেট থাকবে এক সেট, এটাতে কিন্তু ফুল প্যান্ট সহ, অর্থাৎ ফুল হাতা গেঞ্জি এবং ফুল প্যান্ট থাকবে। এই প্যাকেজে থাকবে এক সেট। এরকম একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে। এটা কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর, hundred percent waterproof urine mat থাকবে একটা। একটা ফেস রুমাল থাকবে, আট পিসের একটা ফেস রুমাল। তারপরে থাকবে দুইটা বিপস। এই বিপসগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। এরকম দুইটা বিপস থাকবে, আপনার কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা শীত গরম সব সময় ব্যবহার করা হয়। এটা হচ্ছে পাঁচ পাঁচটার একটা সেট, একজোড়া হাতের মোজা, একজোড়া পায়ের মোজা আর একটা মাথার টুপি থাকবে। ক্যাপটলটা কিন্তু খুবই সফট, দেখেন ডিজাইনটাও কিন্তু একেবারে সুন্দর। আর এটা হচ্ছে বাবুকে এটার ভিতরে রেখে বাইরে নেওয়ার জন্য অথবা শীতে বাবুকে জড়ায় নেওয়ার জন্য এইভাবে রেখে বাবুকে এভাবে কোলে নেওয়া হয়। খুবই সফট, একেবারে আরামদায়ক একটা ক্যাপটাওয়াল থাকবে বাচ্চার শরীর মোছার জন্য। খুবই সুন্দর প্রিন্টের রয়েছে। এটার ভিতরে দুই তিনটা কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। একেবারেই সফট, এটা ওয়াশ করলে আরও সফট হয়ে যাবে। তারপরে এই এই প্যাকেজে থাকবে ফাইভ পিস সেট। এই ফাইভ পিস সেটের ভিতরে সাথে থাকতেছে একটা বিপ, একটা মাথার টুপি, খুবই সুন্দর একটা টুপি থাকবে এবং একটা জামা থাকবে। এটা হচ্ছে শীতের জন্য মূলত জামাটা। আর এটার সাথে থাকবে দুইটা প্যান্ট, একটা হচ্ছে এরকম খোলা আর একটা হচ্ছে মোজা সহ, অর্থাৎ মোজা ছাড়া একটা প্যান্ট থাকবে, মোজা সহ একটা প্যান্ট থাকবে। এইরকম ফাইভ পিসের একটা সেট থাকতেছে এই প্যাকেজে। এই প্যাকেজে কাঁথা থাকবে দুই পিস, খুবই সুন্দর সুন্দর কাঁথা রয়েছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এই প্যাকেজে থাকবে দুই পিস কাঁথা, খুবই সুন্দর ডিজাইনের। আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন, আট থেকে দশটি কালার রয়েছে। এটা হচ্ছে মৌজা শু, এই প্যাকেজে থাকবে একটা, আর এটার ভিতরে কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। একটা টাং ক্লিনার, এই যে এটা হচ্ছে এভাবে, যেটা টাং ক্লিনার জিহ্বা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে এই প্যাকেজে একটা। তারপরে থাকবে একটা cotton bud, China cotton bud. এই প্যাকেজে একটা নোজ ক্লিনার থাকবে। এটা হচ্ছে মুখটা খুলে চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলে ময়লাটা চলে আসবে, দেন এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন। এই প্যাকেজে থাকবে এক পিস। এই ফিডারটা কিন্তু খুবই ভালো মানের একটা মিলিটারি ব্র্যান্ডের চায়না ফিডার, খুবই সফট। এটাই কিন্তু শুরু থেকে ব্যবহার করতে পারবেন। নিপেলটা একেবারেই সফট। এরকম এই একটা ফিডার থাকবে। এটা হচ্ছে সিক্সটি এম এল এর, একশো এম এল এর একটা লোশন জনসন ব্র্যান্ডের, একটা বেবি অয়েল থাকবে, আর একটা বেবি টপ টু টয়। এটা হচ্ছে সাবান শ্যাম্পু একসাথে দুইটা, একটা থাকবে এই প্যাকেজে। আরেকটা বেবি পাউডার থাকবে। তার থেকে গুরুত্বপূর্ণ থাকতেছে ওয়ান টাইম ডায়পার। এটা হচ্ছে বেল সিস্টেম, খুব সহজে ব্যবহার করা যায়। এই প্যাকেজে থাকবে এরকম দশটি ডায়পার এই প্যাকেজে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বেবি ওয়েট টিস্যু, এটা হচ্ছে সুপার মম স্কোয়ার ব্র্যান্ডের, খুবই সফট একটা ওয়েট টিস্যু থাকবে। আর থাকতেছে এই শীতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বেবি কম্বল, খুবই বড় সাইজ, জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত এটা ইউজ করা যাবে। এই প্যাকেজে এরকম একটা কম্বল থাকবে। কম্বলের অনেকগুলো কালার রয়েছে বা প্রিন্ট রয়েছে, আপনারা চাইলে প্রিন্ট চয়েস করে নিতে পারবেন। এরকম একটা কটন কাপড়ের বেড থাকবে মশারি সহ। এটা হচ্ছে কিন্তু মশারি সহ। এটাতে থাকবে দুইটা সাইড পিলো আর একটা হেড পিলো, আর এটা থাকবে মশারিটা অ্যাডজাস্ট করা। এই মশারি সেটটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। মশার থেকে এড়ানোর জন্য আপনারা এই বেডটা ব্যবহার করতে পারেন। সাতাইশটা আইটেমের সাতান্নটি পণ্য। আমরা যে ফাইভ পিস সেটটা দেখাইছি ওটা কিন্তু ফাইভ পিস মিলে আমরা এক পিস ধরছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া আমাদের শোরুমে এসে সরাসরি আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy সিক্সের এ নাম্বার শোরুম।